প্রায় পাঁচ লক্ষ টাকা ব্যয়ে কমিউনিটি টয়লেটের শিলান্যাস হরিশ্চন্দ্রপুরে। রবিবার দিন সকালে Malda জেলার সতেরো নম্বর জেলা পরিষদের সদস্য রশিদার নেশার উদ্যোগে হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের মশালদাহ গ্রাম পঞ্চায়েতের আলমগঞ্জ জামে মসজিদে প্রায় পাঁচ লক্ষ টাকা ব্যয়ে একটি কমিউনিটি টয়লেটের শিলান্যাস করা হয়। এই দিন ফিতে কেটে কাজের শিলান্যাস করেন Malda জেলা তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদক তথা জেলা পরিষদের সদস্য স্বামী জহিরুদ্দিন বাবর। এখানে উপস্থিত ছিলেন মশালদহ গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেস সভাপতি মোহাম্মদ ইসমাইল, আব্দুল হাদি, কামরুল হক সহ বিশিষ্টজনেরা। জানা যায়, জেলা পরিষদের ফিফটিন ফাইন্যান্সের বরাদ্দকৃত অর্থ প্রায় চার লক্ষ একানব্বই হাজার টাকা ব্যয়ে আলমগঞ্জ মসজিদ প্রাঙ্গণে একটি কমিউনিটি টয়লেটের কাজের শিলান্যাস করা হয়। Malda জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা জেলা পরিষদের সদস্য স্বামী জহিরুদ্দিন বাবর বলেন, জেলা পরিষদের উদ্যোগে মশালদহ গ্রাম পঞ্চায়েতের আলমগঞ্জে একটি কমিউনিটি টয়লেটের শিলান্যাস করা হলো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সমস্ত প্রকল্পের মাধ্যমে সাধারণ মানুষের ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে।
Malda জেলা পরিষদের সতেরো নম্বর জেলা পরিষদের রশিদুন নেসার উদ্যোগে আমাদের এখানে ওই মসল্লা জিপিতে আলমগঞ্জ বুথে আমরা একটা মসজিদ, এখানকার জুমা মসজিদের এই এলাকার লোকের একটা দীর্ঘদিন দাবি ছিল যে এখানে একটা কমিউনিটি টয়লেট আমাদের দিতে হবে। নতুন মসজিদ এখানে আমাদের তৈরি হচ্ছে, বিশাল মসজিদ। তার উদ্যোগে আজ মানে চার লক্ষ একানব্বই হাজার টাকা বাই একটা কমিউনিটি টয়লেট আজকে আমরা শুভ উদ্বোধন এখানে করলাম আর কি। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে যেভাবে তিনি আজকে উন্নয়ন করছে, জল থেকে নিয়ে মার্শাল থেকে নিয়ে বিভিন্ন রকম তেনার উন্নয়নের একটা অঙ্গ হিসাবে আমরা আজকে এই শুভ শিলান্যাসটা করলাম আর কি।
আজকে মশালদা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত তালগাছি গ্রামের জুমা মসজিদে,
আলম আলম।
আলমগঞ্জ আলমগঞ্জের জুমা মসজিদে একটা টয়লেটের শুভ উদ্বোধন হলো। এটা আমাদের জেলা পরিষদ সদস্যা যিনি রয়েছেন তার উদ্যোগে এটা হলো। আজকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন বিভিন্ন প্রকল্প তিনি রূপায়ণ করেছেন। এলাকার জনসাধারণ উন্নয়নের জন্য অনেক প্রকল্প তিনি রূপায়ণ করেছেন এবং সেই উন্নয়নের নিরিখে আজকের এই শুভ উদ্বোধন। শুধু আজকে এখানে যে হচ্ছে তা নয়, অনেক জায়গাতে এরকম উদ্বোধন হচ্ছে এবং রাস্তাঘাট, পানীয় জলের ব্যবস্থা সব জায়গায় কিন্তু তিনি উদ্যোগ নিয়ে করছেন। তার জন্য আমরা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদের জেলা পরিষদের সদস্য যিনি যিনি আজকের এখানে শুভ উদ্বোধন করলেন, তাকেও অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আমাদের জেলা পরিষদের সাধারণ সম্পাদক জহিরুদ্দিন সাহেব আছেন, এখানে আরও অনেকে গণ্যমান্য ব্যক্তি আছেন, শিক্ষক, কয়েকজন শিক্ষকও আছেন, প্রফেসরও আছেন আজকের এখানে এখানে সবাইকেও আমি ধন্যবাদ জানাচ্ছি এই শুভ শুভ উদ্বোধনে অংশগ্রহণ করার জন্য।
আমরা পশ্চিমবাংলায় আমরা খুবই আশাবাদী, তার কারণ কেন্দ্রে যে বিজেপি সরকার রয়েছে, এই সরকার জনবিরোধী নীতি একটার পর একটা প্রয়োগ করে যাচ্ছে, মানুষ কিন্তু তাদের উপর ক্ষিপ্ত রয়েছে। আর পশ্চিমবাংলার বাংলায় যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে তারা অস্তিত্বহীন অবস্থায় পড়ে পড়ে রয়েছে। বিজেপি আমাদের রাজ্যে শুধু সাম্প্রদায়িক দাঙ্গা লাগাবার জন্য একটার পর একটা অঘটন ঘটিয়ে চলেছে। এ অবস্থায় মানুষের আস্থা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আছে। এই নির্বাচন যে আসছে, এই নির্বাচনে আমি মনে করছি হয়তো চল্লিশ থেকে হয়তো হয়তো দুশো চল্লিশ থেকে পঞ্চাশটা আসন তৃণমূল কংগ্রেস পাবে, এরকম আশা ভরসা করছি।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.